দি বা দা এরপরে সবসময় আর্টিকেলে আমরা Noun ব্যবহার করব। এবার Noun চেনার উপায়, যদি একটা শব্দের শেষে ation, shon, ance, dom, ness, ship, O R, E R থাকে তাহলে আমরা বুঝে নেব ওয়ার্ডটা noun. Let's start. Then relation, দেখেন শেষে কি আছে? অ্যাশন আছে, তার মানে ওয়ার্ডটা Noun. ইম্পর্টেন্স, অ্যান্স আছে, ওয়ার্ডটা Noun. ফ্রিডম, ডোম আছে, ওয়ার্ডটা Noun. ফ্রেন্ডশিপ, শিপ আছে, ওয়ার্ডটা Noun. ডক্টর, ওয়ার আছে, ওয়ার্ডটা Noun. টিচার, ইয়ার আছে, Noun. রাইটার, ইয়ার আছে, Noun. এখানে একটা পার্থক্য এখন আছে, টিএইচ এর দুটো উচ্চারণ আছে, একটা হলো দি, একটা হলো দা। যদি কনসোনেন্টের কনসোনেন্ট সাউন্ডের আগে যদি বসে তাহলে আমরা উচ্চারণ করব দা, আর যদি ভাওয়েল সাউন্ডের আগে বসে তাহলে উচ্চারণ করব দি। আশা করি এখানে আর কোনো সমস্যা নাই। সেম ভাবে যদি আমি বলি দা রিলেশন, কিন্তু ইম্পর্টেন্স বলতে কি দি ইম্পর্টেন্স। আশা করি Noun নিয়ে আর কোথাও আপনাদের ভয় থাকবে না। ধন্যবাদ।